বাইর করে।
আজকে আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে কি কি কিনলাম? সেখান থেকে আমরা অনেক ধরনের চাবির রিং কিনেছি, যেগুলো কোরিয়ান চাবির রিং। পোলাপানের ভিতরে অনেক ক্রেজ, এজন্য পোলাপানের জন্য এগুলো কেনা হয়েছে। অনেক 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 চাবির রিং। এই যে, তো এই গেল চাবির রিং। তারপরে আমি একটা বানজারা ব্যাগ কিনছি, এটার দাম বত্রিশশো টাকা চাইছে, আমি পঁচিশশো টাকা দিয়ে নিয়ে আসছি। অনেক দিন ধরে খুঁজতেছিলাম, পাইতেছিলাম না। এটা অনেক সুন্দর আর অনেক হেভি। গেল এটা। তারপরে হইলো আমার হিজাব। এখানে আমি কিছু হিজাব কিনেছি নিজের জন্য। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হিজাব। এই নিচের এগুলো দুশো টাকা করে আর এগুলো তিনশো টাকা করে। এটা হিজাব গেল। তারপরে আমি একটা দুপাট্টা কিনেছি, এই যে এটা সিল্ক নাকি আমি জানি না,
হুম
এটা সিল্ক।
হুম।
তো এটা হেভি একটা দুপাট্টা, এটা এটা দুই হাজার টাকা নিছে। ইন্ডিয়ান একটা দোকান থেকে কেনা হয়েছে এটা। এটা আমি আমার নিজের জন্য কিনেছি। তারপরে কেনা হয়েছে এটা, এটা হচ্ছে আমার প্রতিবেশী লাবণীর জন্য কিনেছি। এটা আমাদের সেলিমের বউয়ের জন্য কিনেছি, এটা সেলিমের বউয়ের। এগুলো বারোশো টাকা করে, এটা এটা এগুলো বারোশো টাকা করে। এটা আমাদের রিলেটিভদের জন্য কিনেছি, এটাও বারোশো টাকা, এটাও বারোশো টাকা। হুম, এটা একটা, এটা একটা, এটাও আমার রিলেটিভদের জন্য কেনা হয়েছে।
দামগুলো কেমন?
এটা একটা, এগুলো কটনের ভিতরে, এগুলো সিনথেটিকের ভিতরে। এই যে এগুলো, এই এইগুলো সব বারোশো টাকা করে। এখানে জুতাও কেনা হয়েছে। তারপরে আরো কিছু, এগুলো কিসের থ্রি পিস আমি জানি না,
হুম হুম।
জামদানি, জামদানি থ্রি পিস। তো এগুলা আমি আমার জন্য কিনেছি। একটা, এগুলো একটু দাম বেশি। এই একটা, এই একটা, এই তিনটা আমার, এটা আমার আম্মুর। আজকের কেনাকাটা এই। এছাড়া আমরা খাইছি অনেক কিছু, হাঁটছি। আর একটু সময় নিয়ে গেলে ভালো হইতো, বাট ভিড় অনেক বেড়ে গেছিলো যেহেতু আজকে শুক্রবার, তাই আমরা সামনে সামনে দিয়ে যা যা পাইছি সামনে সামনে দিয়ে নিয়ে আসছি। মানুষ ঠেলে ঠেলে ওগুলা করতে ধৈর্য লাগে না, অনেক সময় লাগে। অনেকটা দেখলাম যে তারা আসছে, এসে হচ্ছে খাবার নিয়ে আসছে, তারা পাশে বসে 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 খাচ্ছে, এগুলোও দেখলাম। যাই হোক, এই হচ্ছে আমার এবারের বাণিজ্য মেলার কেনাকাটা। So thank you.